হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Our Journey Stories স্বাগতম আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। ঘড়িতে এখন সময় রাত 12:30, আর আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি যেই স্থানটিতে, এটি হচ্ছে কক্সবাজার জেলার কলাতলী পয়েন্ট বা ডলফিন মোড় যেটাকে বলা হয়ে থাকে। তো খুবই অল্প সময়ের ভ্রমণে এসেছিলাম। গতকাল রাতেই ঢাকা হতে কক্সবাজার এসে পৌঁছাই আজ ভোরে। তো সারাদিন বন্ধুবান্ধবদের সাথে একটু ঘোরাঘুরি করে আড্ডাবাজি করে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব এই গাড়িটিতে করে। এটি হচ্ছে সেন্ট মার্টিন পরিবহনের একটি গাড়ি, যেটির ফুল নেম হচ্ছে সেন্ট মার্টিন দীপা এক্সপ্রেস। আমাদেরই পরিচিত এক বড় আপু, তিনি এই গাড়িটির মালিক, অর্থাৎ জিপিতে চালিয়ে থাকেন এই গাড়িটি এই ব্যানারে, যেটির নাম হচ্ছে সেন্ট মার্টিন দীপা এক্সপ্রেস। সামনে আরেকটি গাড়ি রয়েছে একই কোম্পানির নন এসি গাড়ি, যেটিতে করে আমরা গতকাল রাতে ঢাকা হতে কক্সবাজারের উদ্দেশ্যে এসেছিলাম। তো এটি হচ্ছে একটি স্লিপার এবং সিট অর্থাৎ চেয়ার সিস্টেম গাড়ি, অর্থাৎ যেটাকে পরিবহনের ভাষায় স্যুট ক্লাস গাড়ি বলা হয়ে থাকে। মোট 15টির মতো বেড রয়েছে এবং প্রায় 27টির মতো সিটের ব্যবস্থা রয়েছে 2x1 এই ফরমেশনে। কাপল বেড এবং সিঙ্গেল বেড সিস্টেমও রয়েছে এবং চেয়ারের ব্যবস্থা রয়েছে। তথা একই গাড়িতে আপনি চাইলে শুয়েও ভ্রমণ করতে পারেন কিংবা বসেও ভ্রমণ করতে পারেন, সেই দুই ধরনের অপশনই রয়েছে এই গাড়িটিতে। তো আমাদের গাড়িটি রাত 1টা বাজে কক্সবাজারের কলাতলী পয়েন্ট কিংবা ডলফিন পয়েন্ট যেটাকে বলা হয়ে থাকে, সেখান থেকে ছেড়ে দিল রাজধানী ঢাকার উদ্দেশ্যে। প্রায় 1 ঘন্টা লেটে আমাদের গাড়িটি ছেড়েছে। এটা খুবই বিরক্তিকর ছিল, শীতের রাত্রিতে 1 ঘন্টা লেট, এটা আসলে যেই সেই ব্যাপার না। অথচ যাত্রী ছিল, কিন্তু তারা কেন লেট করেছে জানি না। তো যাই হোক, আশা করি বাকি সফরটা ভালো হবে, সেই কামনাই করছি। তো আমাদের এই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব পুরোপুরি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ। তো কক্সবাজার হতে এই গাড়িটিতে করে, অর্থাৎ এই এসি বাসটিতে করে আমাদের ঢাকা আসতে খরচ হচ্ছে জনপ্রতি মাত্র 700 টাকা। এবং গতকালকে একই কোম্পানির নন এসি গাড়িতে আমরা ঢাকা হতে কক্সবাজার এসেছিলাম, যেটার ব্লগ আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, সেটির ভাড়া ছিল মাত্র 500 টাকা।
কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে আমাদের বাসটি ছাড়ার পর প্রায় 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা পরে প্রথমবারের মতো একটি যাত্রা বিরতি দেওয়া হয় টাইম ক্যাফে রেস্টুরেন্ট নামক একটি হোটেলে, যেটি কক্সবাজার জেলার পরে এবং চট্টগ্রাম জেলার একবারেই শুরুর দিকে লোহাগড়ায় অবস্থিত। এই হোটেলটি বেশ ক্লিনই দেখা যাচ্ছে মোটামুটি, কিন্তু আসলে খাবার খাওয়ার ওইরকম রুচি নেই, পেট ভরা এবং যেহেতু দূরের জার্নি এজন্য আসলে হোটেলে তেমন কোনো কিছু খাওয়া হয়নি। এজন্য এই হোটেলের খাবারের কোনো রিভিউ আসলে দিতে পারছি না, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি আগে থেকেই। তো এই হচ্ছে আমাদের গাড়িটি, আর আশপাশে আরও অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। যেহেতু একটি ছুটির দিন চলছে, হঠাৎ করেই রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়েছে আমাদের মরহুম হাদি ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে। তো আমাদেরও যেহেতু ছুটি ছিল এই জন্য মূলত আসা কক্সবাজারে। যদিও হাদি ভাইয়ের জন্য মানে দোয়া ইত্যাদি তো অবশ্যই করেছি এবং আপনারাও করবেন। তো যাই হোক, আমাদের গাড়িটি হোটেল ব্রেক শেষ করে আবারও যথারীতি ঢাকার উদ্দেশ্যে চলা শুরু করলো এবং আমাদের দ্বিতীয় ব্রেকটি দেওয়া হবে হচ্ছে কুমিল্লার দিকের কোনো একটি রেস্টুরেন্টে। কোন রেস্টুরেন্টে ব্রেক দিবে সেটা সঠিকভাবে জানি না। তো এতক্ষণ পর্যন্ত জার্নির যে অবস্থা সেটি মোটামুটি ভালো বলা চলে। সারাদিনের ক্লান্তির কারণে আসলে ঘুমিয়ে পড়েছিলাম, এজন্য বিস্তারিত কিছু বলতে পারছি না।
নাপা দিস না, নাপা আছে, নাপা লাগবে।
সারাটা দিন ঘোরাঘুরির ফলে শরীর অত্যন্ত ক্লান্ত ছিল, যে কারণে গাড়িতে ওঠার সাথে সাথেই আসলে ঘুমের প্রভাবটা অত্যন্ত বেড়ে গিয়েছিল। যে কারণে গাড়িতে কেমন ভ্রমণ হচ্ছে, আশপাশের প্রকৃতি খুব বেশি একটা ভিডিওতে আনতে পারিনি, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো এখন আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে কুমিল্লা। কুমিল্লার কোনো একটি জায়গায় আছি আমরা ফেনীর পরে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো আরেকটি হোটেল ব্রেক দেওয়া হবে। তো আপাতত আসলে জার্নি ভালোই লাগছে, যেহেতু ঘুমটাও হয়েছে ভালো, আশা করা যায় কারো কোনো সমস্যা হয়নি, যেহেতু আমারও তেমন কোনো সমস্যা হয়নি। গাড়িও বেশ ভালোই ছিল, যদিও অশোক লেল্যান্ড গাড়িগুলোতে সফর খুব একটা ভালো হয় না, তবে আমাদের গাড়িটি অশোক লেল্যান্ডের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ভালো একটি মডেল। বাংলাদেশে যতগুলো মডেল এসেছে তার মধ্যে থেকে অন্যতম বেশ ভালো, যেটাকে 12 মিটার বা ফ্রিডম বলা হয়ে থাকে অশোক লেল্যান্ডের। তো সেই সিরিজের গাড়ি আমাদের এই গাড়িটি, এজন্য জার্নিটা খুব একটা কষ্ট হচ্ছে না, বেশ ভালোই হচ্ছে। তো আমাদের গাড়িটি কুমিল্লা চৌরাস্তা, এটাকে সম্ভবত চৌরাস্তায় বলা হয়, সেখানে একটি হোটেলে আমাদের গাড়িটি যাত্রা বিরতি দিয়েছে, এর সাথে অন্যান্য কিছু গাড়ি রয়েছে। তো এই হোটেলেও আসলে খাবার খাওয়ার তেমন কোনো মোড ছিল না। ঘুম থেকে ওঠার পরে আসলে একটু ফজরের নামাজটা পড়ে নিয়েছি, এছাড়া আসলে খাওয়া দাওয়া করার তেমন একটা রুচিও ছিল না, যে কারণে এই হোটেলের খাবারের যে মান সেটা আসলে বলতেও পারবো না। কারো যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো যাই হোক, হালকা একটি কফি খেয়ে আবারও আমরা গাড়িতে উঠে পড়লাম ঢাকার উদ্দেশ্যে।
ভিডিওটি দেখতে দেখতে গাড়ি সম্পর্কে আরও কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের অনেকের হয়তো উপকারে আসতেও পারে। তো সেটি হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে হটকেক যেই সাবজেক্টটি পরিবহন জগতে, সেটি হচ্ছে এই স্লিপার কোচ কিংবা স্যুট ক্লাস কোচ ইত্যাদি। দিন দিন এগুলোর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যদিও বাংলাদেশের আইন অনুযায়ী এই গাড়িগুলো আসলে অবৈধ, যদিও সড়ক পরিবহন সংস্থা যারা রয়েছে বিআরটিএ, তারা এই গাড়িগুলোর রেস দিয়ে থাকে, কিন্তু বিআরটিএর যেই মূল যেই ধারা বা কানুন যেটি রয়েছে সে অনুযায়ী আসলে এই গাড়িগুলো যতটুকু আমি জানি, আমার ভুল হতেও পারে, সেটা হচ্ছে এগুলো আসলে অবৈধ। অর্থাৎ এই ধরনের লো গ্রেডের চ্যাসিসের উপরে স্লিপার বাস তৈরি করা কিংবা হাই ডেক বাস তৈরি করা অথবা স্যুট ক্লাস বাস তৈরি করা, এটা আসলে আইনের বিরোধী, আইন বিরোধ কাজ। তো যাই হোক, সেই দিকে আমরা যাব না। তো এই গাড়িগুলো আসলে আমাদের জন্য কতটুকু সফরে এই গাড়িগুলো কতটুকু আমাদের জন্য নিরাপদ, সেই বিষয়ে একটু আলোচনা রাখতে চাই। আসলে নিরাপদ, রোড নিরাপদ বা রাস্তার যে অবস্থা, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। এই বিষয়ে আসলে বান্দার কোনো কিছুই করার নাই, সব কিছু আল্লাহ তাআলার হাতে। অনেক সময় আছে ভালো পরিবহনও দুর্ঘটনার শিকার হয়, আবার নর্মাল পরিবহনও দুর্ঘটনার শিকার হয় না। তো তাই বলে নর্মাল পরিবহনকেই গ্রহণ করতে হবে, ভালো পরিবহনকে অ্যাভয়েড করতে হবে, বিষয়টা কিন্তু এমন মোটেও নয়। তো আসলে এগুলো হচ্ছে বলতে গেলে যারা একটু মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের জন্য আসলে লাক্সারিয়াস বলতে যে বিষয়টা, এইগুলো তাদের কাছে আসলে এই গাড়িগুলোই লাক্সারিয়াস। এবং তাদের মধ্যে কিন্তু আমিও আছি। আমি অন্য কাউ, অর্থাৎ আমি নিজেকে বাদ দিয়ে অন্য কাউকে আমি বলছি না। অর্থাৎ আমাদের যেই বাজেট বা আমাদের যেই অবস্থা, সেই অনুযায়ী আসলে আমাদের বাজেট অনুযায়ী এই গাড়িগুলোই হচ্ছে লাক্সারিয়াস গাড়ি। যদিও এই গাড়িগুলো সফরের জন্য উপযোগী না আমি মনে করি। পার্সোনালি আমার কাছে এই গাড়িগুলোতে ভ্রমণ করতে মোটেও ভালো লাগে না। তবে অনেক সময় বাধ্য হয়ে উঠতে হয়।
সফরের অন্যান্য সঙ্গী যারা আছে তাদের মন রক্ষার্থেও আসলে উঠতে হয়। এছাড়া সবচেয়ে প্লাস পয়েন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে একটি এসি বাসে সমস্ত ধরনের ফেসিলিটি মোটামুটি পেয়ে যাবেন, অর্থাৎ একটু ভালো সিট পাবেন, আরামদায়কভাবে একটু জার্নি করতে পারবেন, বাহিরের বাতাসও প্রয়োজন আসবে না, তো ইত্যাদি এই সমস্ত ধুলাবালু থেকেও মুক্ত থাকতে পারবেন। এই বেশ কিছু সুবিধা রয়েছে এই গাড়িগুলোতে। আর সবচেয়ে বড় অসুবিধা যেটা এই গাড়িগুলোতে সেটা হচ্ছে সাউন্ড। আপনারা ইতিপূর্বে ভিডিওতে সাউন্ড শুনেছেন, সামনেও শুনতে পাবেন। তো এই গাড়িগুলোর আসলে সাউন্ড এবং সাসপেনশন নিয়ে আসলে যথেষ্ট অভিযোগ রয়েছে যাত্রীদের মনে, এবং আমার কাছেও এগুলো অনেকটা অভিযোগ আছে আমার মনে, এবং আশা করি আপনাদেরও অনেকের হয়তো অভিযোগ থাকবে। তো এটাই হলো সবচেয়ে বড় সমস্যা যে এগুলোর আসলে সাসপেনশন খুব একটা ভালো হয় না, আর রাস্তায় ঝাঁকি অনেকটা বেশি অনুভব হয় এবং ইঞ্জিনের সাউন্ড অনেকটা বিরক্তিকর, মাথা ধরানোর মতো। তবে এই স্যুট ক্লাস গাড়িগুলো দিন দিন অনেক আরও বেশি আপগ্রেড করা হচ্ছে, যেন যাত্রীদের জন্য যেন উপযোগী হয় সেভাবেই তৈরি করা হচ্ছে। ভেতরে আলাদাভাবে গ্লাস লাগানো হচ্ছে যেন ইঞ্জিনের সাউন্ড যেটা সেটা যেন কম হয়। তো সব কিছু মিলিয়ে বলবো আসলে এই গাড়িগুলো মোটামুটি ভালোই ভ্রমণের জন্য। যারা একটু কম বাজেটে ঢাকা কক্সবাজার অথবা কক্সবাজার হতে ঢাকা ভ্রমণ করতে চান তারা যে কোনো কোম্পানির স্যুট ক্লাস গাড়িগুলোতে ভ্রমণ করতে পারেন কিংবা স্লিপার কোচ গাড়িগুলোতে ভ্রমণ করতে পারেন। এবং এই ক্ষেত্রে স্লিপার কোচে ভ্রমণ করাটা আমি বেশি উপযোগী মনে করি, এবং অর্থাৎ আপার ডেক যেটা সেটার চেয়ে লোয়ার ডেক যেটা রয়েছে, নিচে যে বেডগুলো রয়েছে সেগুলো তুলনামূলক আরামদায়ক। আপনারা চেষ্টা করবেন যে নিচের যে বেডগুলো রয়েছে সেগুলোতে টিকিট কাটার জন্য, তাহলে আশা করা যায় তুলনামূলক একটু ভালো জার্নি হবে। তো এই ছিল মোটামুটি আসলে স্লিপার কোচ বা স্যুট ক্লাস নিয়ে আমার ব্যক্তিগত বিশ্লেষণ। এটা ভুলও হতে পারে, আপনাদের কাছে অন্য কোনো মতামত থাকতে পারে, সেটা জানাতে পারেন। আমি সম্মানের সহিত আপনাদের মতামতগুলো অ্যাকসেপ্ট করব। আমরা এখন কুমিল্লা জেলা পাড়ি দিয়ে মুন্সিগঞ্জ জেলায় প্রবেশ করতে যাচ্ছি। এখন আমরা যে স্থানটিতে আছি এটি হচ্ছে দাউদকান্দি ব্রিজ। ব্রিজের পূর্ব সাইডে হচ্ছে কুমিল্লা জেলা এবং ব্রিজের পরে পশ্চিম সাইড হচ্ছে মুন্সিগঞ্জ জেলা।
আমরা এখন মুন্সিগঞ্জ জেলা পাড়ি দিয়ে নারায়ণগঞ্জ জেলা এবং ঢাকা জেলায় প্রবেশ করতে যাচ্ছি। এখন আমরা যে ব্রিজটিতে উঠছি এটি হচ্ছে মেঘনা ব্রিজ, আর নিচেই হচ্ছে মেঘনা নদী। প্রচুর কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, আশপাশে কিছু শিপ এবং বাল্কহেডও রয়েছে। নদীতে অত্যন্ত কুয়াশা রয়েছে, রাস্তার চেয়ে অনেকটা বেশি দেখা যাচ্ছে নদীতে। তো এই ব্রিজের পশ্চিম পাড়টা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা। অলরেডি আমরা মুন্সিগঞ্জ জেলা পাড়ি দিয়ে আমরা নারায়ণগঞ্জ জেলায় প্রবেশ করতে যাচ্ছি এবং তারপরেই হচ্ছে ঢাকা জেলার এরিয়া শুরু হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, কক্সবাজার হতে ঢাকা মাত্র 7.5 ঘন্টার মধ্যেই চলে আসলাম। তো আমাদের গাড়িটি এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার পাড়ি দিয়ে সায়দাবাদ বাস টার্মিনালে প্রবেশ করবে এবং আমাদের ওখানেই নামিয়ে দিবে। তারপরে আমরা প্রত্যেকে যার যার মতো করে চলে যাব আমাদের প্রত্যেকের নিজ নিজ গন্তব্যে। তো সবার উদ্দেশ্যে আমার এই মেসেজই থাকবে, সেটি হচ্ছে যারা কম বাজেটের মধ্যে একটু ভালোভাবে ভ্রমণ করতে চান তাদের জন্য আসলে এই গাড়িগুলোই বেস্ট। অল্প টাকায় ফ্যামিলি নিয়ে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে জার্নি করার জন্য স্লিপার কোচ কিংবা এই স্যুট ক্লাস গাড়িগুলোতে আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন। তবে অবশ্যই ভ্রমণের পূর্বে দামাদামি করে নেবেন, কারণ এই গাড়িগুলোর আসলে সুনির্দিষ্ট কোনো ভাড়া নেই। আপনি ভাড়া দামাদামি করে যতটুকু কমিয়ে আপনি টিকিট করতে পারেন ততটুকুই আপনার জন্য সাশ্রয় হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।